নমস্কার বন্ধুরা, আজকে আমরা মেলা এসেছি। তো মেলাতে আমরা নেতাজি পাড়ার যে মেলা এসেছে, বৈশাখী মেলা, সেই মেলাতে এসেছি আমার হাজবেন্ড আর আমি, আমার ছেলে। তো মেলা মানে বুঝতেই পারছো, মানুষের সমাগম সেখানে প্রচুর প্রচুর লোক এসেছে, অনেক বড় মেলা। হুম মেলাটা বেশ ঘুরতে বেশ ভালোই লেগেছে। তো এই নাগরদোলা, বিশাল নাগরদোলা, বাপরে বাবা, আমার তো খুব ভয় লাগে। তো যাই হোক, যারা সাহসী তারা চড়ছে, তো দেখতে বেশ ভালো লাগছে দূর থেকে। তারপর যে আমার হাজবেন্ড আর ছেলে এই ডান্স যে এই চৌকিটা আছে এর মধ্যে চড়েছে। তো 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 আমার ছেলে একটু ভয় ভয় পেয়েছিল, যাই হোক সাথে বাবা আছে জন্য ভয় পায়নি আর। দেখুন কীভাবে ঘুরছে, আমারও দেখলেই ভয় লাগে, চড়বো কী করে। তো আমি দাঁড়িয়েছিলাম, দেখছিলাম ওদেরকে সবাইকে, সবাই যে যার মতন চিৎকার করছে। খুবই সুন্দর। যারা সাহস, যাদের মনে ভয় নেই তারা এইসব চড়তে বা খেলতে ভালোবাসবে। আমি পারিনি, আমার সাহস নেই, খুব ভয় পাই সব জিনিসে, কেননা মাথা ঘোরায় তো, তার জন্য। এখন কীভাবে সবাই এনজয় করছে, বেশ ভালো, চিৎকারও করছে, কেউ ভয় পাচ্ছে, কেউ হাসছে, কেউ চিৎকার করছে, দেখতে বেশ ভালোই লাগছে। মেলাটা প্রচুর, অনেকটাই জুড়ে, অনেকটাই মাঠ জুড়ে মেলা হয়েছে, বেশ ভালোই লেগেছে। খুব সুন্দর সুন্দর জিনিস আছে, প্রচুর লোকের সমাগম, সবাই আসছে, কিনছে, দেখছে, খেলছে, সবাই সবার মতন কেউ খাওয়া দাওয়া করছে। অনেক রকমের স্টল বসেছে, দেখুন খুব সুন্দর,
ফার্স্ট টাইম ট্রাই কর।
খুবই সুন্দর। আমার তো খুব বেশি ভালো লেগেছে ফ্লাওয়ারের স্টলটা, বেশ সুন্দর ফ্লাওয়ারগুলো, লোভনীয় একদম। বিভিন্ন রকমের বাসন থেকে শুরু করে সাজা গোজার জিনিস। তো আপনারা আসুন, দেখুন জলপাইগুড়ি বৈশাখী মেলা, নেতাজি পাড়ায়, বিশাল বড়। এখানে দুটো মেলা এসেছে বৈশাখী মেলায়, দুটো।
মাই উঠে নাগরদোলনায়। উজান উজান হাই কর, উজান হাই, উজান হাই কর।
হাই।
আমার ছেলে, আমার হাজবেন্ড আমাকে জল খেতে বলছে।
এরা মাসিস।
এটাই খাই সব থেকে আরাম লাগে আমার।
আহ।
কি?
হলো মেলার বাইরে।